এরপরে প্রশ্ন হলো আমার বাবা কিছুদিন আগে মারা গেছেন ঠিকমতো আমল করতে পারেননি এখন ছেলে হিসেবে আমরা আমার কি কি দায়িত্ব আছে যে কারণে আল্লাহ তালা আমার বাবাকে জান্নাত দান করেন এরকম কোনো আমল আছে কি আর আমি গুনা করলে কি আমার বাবার কবরে কোনো আজাব হবে এই কারণে ভাইরা আমার আপনি নিজে নেককার হন আপনার বাবার কবরে আল্লাহ তালা জান্নাতের সাথে কানেকশন করে এটা যদি চান তাহলে আপনার নিজেকে নেককার হতে হবে ভালো হতে হবে কারণ নবী আলাইসালাম বলেছেন মানুষের মৃত্যুর পর তার সমস্ত আমলের দুয়ার বন্ধ হয় সে আর আমল করতে পারে না তবে তিনটা আমলের ধারা এর সবাব তার আমল নামা যেতে থাকে এবং মৃত ব্যক্তি উপকৃত হতে থাকে এর ভিতরে একটা হলো নেককার সন্তান দুনিয়াতে যদি বাবার জন্য দোয়া করে তাহলে আগে নেককার হতে হবে সন্তানকে নামাজি হতে হবে রোজাদার হতে হবে পাপাচার পরিত্যাগকারী হতে হবে এরপরে যদি হাত তুলে আল্লাহর কাছে বাবার জন্য দোয়া করে তাহলে এই দোয়া ওই ব্যক্তির আমল নামাতে যোগ করবে কোন কোন বর্ণনা থেকে আমরা জানতে পারি নবী আলাহাম থেকে বর্ণিত হয়েছে অনেক মানুষকে কবরে তিনি জান্নাতি হলে তার মর্যাদা বৃদ্ধি করা হবে এবং তিনি বলবেন কিভাবে বৃদ্ধি হলো আমি তো দুনিয়া থেকে চলে আসছি আমার তো আমলের সুযোগ নাই নিজের ক্লাস উন্নয়ন করার তো আর স্কোপ নাই কিভাবে আমার ক্লাসের উন্নতি হলো জান্নাতি হিসেবে। তখন বলা হবে তোমার সন্তান দুনিয়াতে যে নেককার রেখে আসছ সে যে আমল করেছে তোমার জন্য দোয়া করেছে ওই আল্লাহ তালা তোমার মর্যাদা বৃদ্ধি করেছে এই জন্য বাবা মার কবরে আল্লাহ তালা সুখ শান্তি দেখ আল্লাহ তালা তাদের রুখকে শান্তিতে রাখো আল্লাহ তালা তাদের উপরে শান্তি বর্ষণ করুন জান্নাতি করুন এটা যদি চান তাহলে নিজে ভালো পথে চলুন পাঁচক্ত সালাত আদায় করুন নামাজ পড়েন হক হালালে চলেন হারাম থেকে বেসে চলেন এবং ইস্তেকফার করেন কোরআন তেলাওয়াত করেন ইসলামের উপরে পরিপূর্ণ জীবন যাপন করেন পাশাপাশি মা বাবার জন্য দোয়া করেন এর চাইতে উপকারী আর কিছু হতে

এবং মৃত্যুর পরেও যেন সে এটা থেকে বেঁচে থাকে এজন্য ওসিয়ত করে যাবেন যে আমি তোমাকে ওসিয়ত করে গেলাম এর পরে যদি আপনি অপরাধ করেন তার জন্য বাপের কোনো অপরাধ বা এর জন্য কোনো শাস্তি হবে না আল্লাহ অতএব যারা বাবা আছেন সন্তানদেরকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবেন অনেক মুরববিরা আছেন মসজিদে প্রথম কাতারে এসে নামাজ পড়েন 마শাআল্লাহ সবই ঠিক আছে দায়ী রাখেন কুরআন তেলাওয়াত করেন দিনের কাজ করার চেষ্টা করেন অনেক কিন্তু নিজের ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না পরিবারের সদস্যরা দিনের উপরে চলে না তাদের কপালে ভাঁজটা পর্যন্ত পড়ে না তারা এগুলো দেখেও না দেখার ভান করে ছেলে মেয়ে তারা যদি দিনের পথে না আসে এর জন্য মা বাবাকে জবাবদিহি করতে হবে কারণ মা বাবার উপরে কর্তব্য হলো তাদের অধীনস্থদেরকে দিনের পথে পরিচালিত করতে সহযোগিতা করা অনেকে আছে শুধুমাত্র সারাদিন ঘেউ ঘেউ করে শুধুমাত্র আচরণ খারাপ করে নামাজ পড়ানা দেখে এটা হবে না তাদেরকে গরমে নরমে বিভিন্ন ভাবে বোঝাতে হবে দরদ দিয়ে মায়া দিয়ে স্নেহ দিয়ে ভালোবাসা দিয়ে চোখের পানি ফেলতে হবে অনেক মা পৃথিবীতে আছেন যাদের সন্তানরা হেদায়েতের উপরে ছিল না আমাদের পরিচিত অনেক আছেন বাংলাদেশের প্রখ্যাত ব্যক্তিবর্গ আছেন এক নামে আপনারা সবাই হেদায়তের উপরে ছিলেন না কিন্তু মায়ের চোখের পানি এত ফেলা ফেলেছেন আল্লাহ তালা সেটাকে বৃথা বৃথা যেতে দেন নাই আল্লাহ তালা হেদায়ত দিয়েছেন এখন বড় দায়ী হয়েছেন অনেক দৃষ্টান্ত আমাদের সামনে আছে আমি কারোর নাম উল্লেখ করতে চাই না মা সন্তানের জন্য সেই চেষ্টা করতে হবে যদি না করেন এবং আপনি তাকে বিপদগামী হতে থেকে একরকমের সমর্থন জুগিয়ে থাকেন তাহলে মনে রাখবেন এর দায় আপনাকেও মৃত্যুর পরে বহন করতে হতে পারে আল্লাহ তারা আমাদের সবাইকে সাবধান হওয়ার তৌফিক দান করুন সতর্ক হওয়ার তৌফিক দান